আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধুয়ে নিয়ে হাসির উপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমায় করিতে সব দান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধুয়ে নিয়ে হাসির উপগান। আজি তোমার চরণ তলে রাখি এ কুসুম ভার, ইহার তোমার গলে দিব উপহার। তোমার চরণ তলে রাখি এ কুসুম ভার, ইহার তোমার গলে দিব উপহার। সুধার আধারে ভরি তোমার অধরে ধরি, কর বধূ কর তাই পান। আজ হৃদয়ের সব আশা, সব সুখ ভালোবাসা তোমাতে হোক অবসান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধুয়ে নিয়ে হাসির উপগান। ওই ভেসে আসে কুসুমিত উপবন সৌরভ, ভেসে আসে উচ্ছল জলদল কলরব। ভেসে আসে কুসুমিত উপবন সৌরভ, ভেসে আসে উচ্ছল জলদল কলরব। ভেসে আসে রাশি রাশি জ্যোৎস্নার মৃদু হাসি, ভেসে আসে পাপিয়ার তান। আজি এমন চাঁদের আলো, মরি যদি সেও ভালো, সে মরণ স্বর্গ সমান। আজি তোমার চরণ তলে লুটায়ে পড়িতে চাই, তোমার জীবন তলে ডুবিয়া মরিতে চাই। তোমার চরণ তলে লুটায়ে পড়িতে চাই, তোমার জীবন তলে ডুবিয়া মরিতে চাই। তোমার নয়ন তলে শয়ন লভিব বলে আসিয়াছি তোমারই নিদান। আজ সব ভাষা সব বাক নীরব হইয়া যাক, প্রাণে শুধু মিশে থাক প্রাণ। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধুয়ে নিয়ে এই হাসির উপগান। আজি আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে, তোমায় করিতে সব দান। আজি এসেছি, আজি এসেছি, এসেছি বধুয়ে নিয়ে এই হাসির উপগান।